আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব তাহাজ্জুদের সেজদায় কিভাবে দোয়া করবেন। এই বিষয়ে আমরা তাহাজ্জুদে দোয়া তো করি, তারপরও আমাদের দোয়া কবুল হয় না। এই দোয়া কবুল না হওয়ার পিছনে কারণ অনেকগুলো থাকতে পারে। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে আমরা ঠিকঠাক মতো দোয়াটা করতে পারি না। তাহাজ্জুদের সালাতে কিভাবে দোয়া করবেন, কিভাবে দোয়া করলে আপনার দোয়াটা তাহাজ্জুদের সালাতে খুব কবুল হবে, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি দোয়া করতেই না পারেন তাহলে আপনার দোয়া কবুল হবে কি করে? হয়তো আপনার সাথে এমনটা হয় যে আপনি দোয়া করছেন তাহাজ্জুদে সালাতে, কিন্তু আপনার দোয়াটা কবুল হচ্ছে না। তো চলুন আজকে আমরা আলোচনা করব যে তাহাজ্জুদের সালাতে কিভাবে দোয়া করতে হবে। এ বিষয়ে সঠিকভাবে জেনে তারপরে দোয়া করা শিখুন। ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়াটা খুব তাড়াতাড়ি কবুল করে নেবেন। প্রথমত যে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি তাহাজ্জুদের সালাতে কোন সময় উঠছেন। মূলত ঘুম থেকে উঠতে হবে ফজরের আজানের আগে এবং ভিন্ন এলাকায় ভিন্ন সময়ে সালাতের জন্য আজান দেওয়া হয়। তার মধ্যে আপনার আহলে হাদিস, তারপর হানাফি মাযহাব, এই দুটো মাজারে আজানের সময় ভিন্ন ভিন্ন থাকে। তো এই সমস্যাগুলোর কারণে তাহাজ্জুদের সালাতের সময় কখন শেষ হচ্ছে এটা নির্ধারণ করা মুশকিল হয়ে যায়। আমি আপনাকে একটা সঠিক এবং সহজ পদ্ধতি বলে দিচ্ছি। এই সময়টাতে আপনি উঠবেন, দেখবেন ইনশাল্লাহ খুব সহজে আপনি এই সময়টা নির্ধারণ করতে পারবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, প্রথম বিষয় হচ্ছে যে আপনার পাশাপাশি এলাকায় মসজিদে কোন সময় আজান দিচ্ছে আপনি সেটাই দেখবেন। আপনি যে কোনো একটা মসজিদে নির্দিষ্ট করে নিবেন ফজরের সালাতের আজান কোন সময় দিচ্ছে সেটা। আর যদি আপনার কাছে আজানের বা নামাজের টাইম টেবিলগুলো থাকে 5 ওয়াক্তের, সেটা যদি থাকে তাহলে খুবই সুবিধা হবে। আর না হলে যে কোনো মসজিদকে আপনি নির্দিষ্ট করে নিয়েই সেই মসজিদে কখন আজান শুরু করছে সেই সময়টাকে আপনি দেখে নেবেন। তারপরে সেই মসজিদে আজানের আধ ঘন্টা আগে আপনি দোয়া এবং নামাজ দুটো শেষ করে দিবেন। ধরুন 4টার সময় আজান হচ্ছে, তাহলে আপনাকে তাহাজ্জুদের নামাজ শেষ করে দিতে হবে 3:30টার সময়। যদি আপনি 3:30টার সময় নামাজ এবং দোয়া শেষ করতে চান তাহলে আপনাকে কোন সময় উঠতে হবে সেটা আপনি ভালোই বুঝতে পারছেন। আপনি মোটামুটিভাবে 2:45টার সময় যদি উঠেন বা 2:45-এর সময় যদি উঠেন, তাহলে উঠে ফ্রেশ হয়ে উজু করতে 3টা লাগবে। তারপর 3টার সময় যদি আপনি নামাজে দাঁড়ান, আপনি 2, 4, 5, 6, 12 রাকাত, যত রাকাত পারেন পড়বেন। তবে আপনি যতটা পারবেন ততটাই পড়বেন। তবে 8 রাকাত হচ্ছে তাহাজ্জুদের নামাজের রাকাত সংখ্যা, আর 3 রাকাত বেতের নামাজ পড়ে নেবেন। এইভাবে আপনি যতটা পারবেন পড়ে নেবেন। তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। দোয়া কি ভাবে করবেন? আপনি যদি সেজদায় দোয়া করেন তাহলে সেটা খুবই ভালো হয়। সেজদায় গিয়ে আপনি দীর্ঘক্ষণ সেজদায় থেকে বারবার আল্লাহকে বলতে থাকবেন, চোখের পানি ছেড়ে দিয়ে সেজদার মধ্যে গিয়ে আপনার যা চাওয়া পাওয়া আছে চাইতে থাকবেন, আল্লাহর প্রশংসা করতে থাকবেন আর বলবেন, হে আল্লাহ, যার কারণে আমি আপনার কাছে চাইছি, এবং বারবার আল্লাহর নাম নিতে থাকবেন আর বলবেন, আল্লাহ আমি তোমার কাছে যাচ্ছি, তুমি আমার চাওয়া পূরণ করো। দোয়া করতে করতে বারবার আল্লাহর প্রশংসা করবেন। অন্তর থেকে, মন থেকে ইয়াকিন ও বিশ্বাসের সাথে আল্লাহর কাছে আপনার সব চাওয়া পাওয়ার কথা বলতে থাকবেন। আল্লাহ তাআলা মহান, পরম দয়াশীল, অসীম দয়াবান। তিনি আসমান ও জমিনের মালিক। তিনি অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। আপনি হতাশ হবেন না। আপনার দোয়া যদি জলদি পূরণ না হয়, আল্লাহর উপর নারাজ হবেন না। তিনি কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। হয়তো উনি আপনি যেটা চেয়েছেন তার থেকে উত্তম কিছু আপনার জন্য রেখেছেন। তাই দোয়া করতে থাকুন। একদিন, দুই দিন, 3 দিন, এক বছর, যতদিন আপনার চাওয়া পূরণ হচ্ছে আপনি চাইতেই থাকুন। দোয়া কবুল হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো আল্লাহকে ডাকা, আল্লাহর নামে প্রশংসা করা। সেজদার মধ্যে যতক্ষণ পারবেন দোয়ার মধ্যে ডুবে যান, আল্লাহর প্রশংসায় ডুবে যান। আশেপাশে কি হচ্ছে কোনো কিছুতে যেন আপনার ধ্যান না থাকে, এমনভাবে আল্লাহর প্রশংসায় ডুবে যাবেন। আপনার মনে না আসে, তারপর দোয়া শেষে নামাজের নিয়ম অনুযায়ী সালাম ফিরিয়ে দেবেন। একটা জিনিস মনে রাখবেন, সেজদায় গিয়ে কোনো রকম কুরআনের আয়াত পড়া যাবে না। শুধু আল্লাহর প্রশংসা করতে থাকবেন, দোয়া করবেন, কোনো সমস্যা নেই। তারপর সালাত শেষ করে হাত তুলে আবারও দোয়া করবেন। হাত তুলে দোয়ার ক্ষেত্রে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, তারপরে দরুদ শরীফ পড়বেন। প্রশংসা করার সবচেয়ে ভালো বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ, যতবার পারবেন পড়বেন। তারপরে দরুদ শরীফ পড়বেন, তারপর দোয়া করবেন। আপনার যা চাওয়া পাওয়া আছে দু হাত তুলে চাইবেন। তাই তারপর দোয়া শেষে আবারও দরুদ শরীফ পড়বেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনার দোয়া আল্লাহ তাআলা পূরণ করবেন বা কবুল করে নেবেন।